আসসালামু আলাইকুম ভিউয়ার্স, বিজনেস বাংলার নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। তো অনেকে আমার কাছে কমেন্টে বলেছেন, রিকোয়েস্ট করেছেন যে ভাইয়া বাড়ি সহ একটা সুন্দর জমির ভিডিও দেখান, বাড়ি সহ কম দামে একটি সুন্দর জমি। তো আজকে আপনাদেরকে এই যে দেখুন, এই বাড়িটি সহ এখানের এই জমিগুলো নিয়ে আপনাদের জন্য একটি সুন্দর ভিডিও নিয়ে এসেছি এবং এই জমির দাম এবং আপনাদের এখানে কত কাঠা জমি রয়েছে সবকিছুর পরিপূর্ণ ডিটেলস দিব। তো ডিটেলসটি শুরু করার আগে যারা যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই একটি সাবস্ক্রাইব করে দিবেন, যাতে করে এই নতুন নতুন ভিডিওগুলো আপনাদের সাথে আমি শেয়ার করতে পারি এবং সবাই কম দামে, একদমই অল্প দামে যাতে সবাই বাড়ি সহ জমি যারা কিনতে চান বা যারা জমি কিনতে চান তারা সবাই ইনশাল্লাহ আমার কাছ থেকে জমি কিনতে পারবেন, আমাদের এখান থেকে জমি কিনতে পারবেন। সবাই আমার ভিডিওটিতে ফলো রাখবেন, তাতে করে নতুন নতুন এরকম অনেক সুন্দর সুন্দর ভিডিও আপনারা পেয়ে যাবেন। তো দেখুন গাইস, এই যে বাড়ি সহ এখানের যে জমিটি, এটা বিক্রি করা হবে প্রতি কাঠা এবং এই বাড়ি সহ পুরা এখানে পুরাটুক বাড়ি সহ মোট 30 কাঠা জমি রয়েছে এখানে। খুবই সুন্দর একটি পরিবেশে 30 কাঠা জমি সহ বাড়ি মাত্র 2 লক্ষ টাকায় আপনারা কিনতে পারবেন। আপনারা যারা যারা কিনবেন তারা অবশ্যই যোগাযোগ করবেন। আর আমি স্ক্রিনে নাম্বার এবং এটা ঠিকানাটি দিয়ে দেবো, সেটা দিব ভিডিও লাস্টে। ততক্ষণে আমি আপনাদেরকে একটু এই জমিটা এবং এই বাড়িটা আমি একটু ঘুরিয়ে দেখাবো আপনাদেরকে। জাস্ট দেখুন তারা কি লাগিয়েছে, দেখুন এখানে বাগান করে তারা এখানে গাছ লাগিয়েছে এবং এখানে পানির লাইন এবং বিদ্যুতেরও ব্যবস্থা রয়েছে। এই যে তাদের বাড়িটি দেখুন কত সুন্দর একটি বাড়ি, এই পেঁপে গাছের চারা টারা সব লাগিয়েছে, মানে একদম পরিপূর্ণ বাড়ি। আপনারা কিনে আপনারা বসবাস শুরু করে দিতে পারবেন। এই যে দেখুন তারা বেগুন গাছ এবং এই যে লাল শাক, খুব সুন্দর, খুবই সুন্দর একটি জায়গা এবং খুবই সুন্দর পরিবেশ। আমি একটু চারিদিকটা আপনাদেরকে একটু ঘুরিয়ে দেখাই, প্রথমে শেষ থেকে ঘুরে এসে এরপরে আমরা এখানে ঢুকবো। এই যে দেখুন, এই এতটুকু পর্যন্ত তারা, এই যে এতটুকু পর্যন্ত মাত্র 2 লক্ষ টাকা হলে এই সুন্দর জমিটি আপনি কিনতে পারবেন। এই যে দেখুন, এই যে শেষ সীমানা, তো বাড়ি সহ মোট 30 কাঠা জমি। দেখুন জাস্ট তারা বাইরে দিয়ে কি লাগিয়েছে আমি আপনাদেরকে একটু দেখাচ্ছি ঘুরিয়ে, মানে অবিশ্বাস্য। মানে এটা আসলে আপনারা যারা আমি জানি এই জায়গা নিয়ে অনেকটা আপনারা মানে কি বলবো, এটা বসবাসের জন্য একটা সেরা জায়গা। দেখুন জাস্ট তাদের বাসার সামনের এই যে বাগান, দেখুন তারা বাগান করেছে, এই যে মুরগি পালন করছে, বাগান করেছে। এখানে পানির লাইনও আছে, এই যে নিচ দিয়ে এটা, এই যে পানির লাইনও, মানে খুবই সুন্দর একটি মনোরম পরিবেশে, মানে অবিশ্বাস্য। মানে 2 লক্ষ টাকায় এই 30 কাঠা জমি সহ বাড়িটি আপনারা পেয়ে যাচ্ছেন। এই যে দেখুন বাগান সহ, এবং এখানে তারা মনে হয় গরু পালছে, একটু আপনাদেরকে ঘুরিয়ে দেখাই।
মানে অবিশ্বাস্য, মানে এত সুন্দর জমি সহ বাড়ি, মানে আসলেই এটা, তাও আবার ভিতরে গরু রয়েছে, গরু ঢেকে দেওয়া হয়েছে যাতে কোনো সমস্যা না। আমি আপনাদেরকে একটু দেখাই গরুটি। খুবই সুন্দর, খুবই সুন্দর একটি পরিবেশে, খুবই মানে আসলেই এখানে মানে যারা থাকবেন তারা আসলেই অনেকটা সুখে থাকবেন। কেন খামার একদিক দিয়ে গরু খামার, একদিক দিয়ে আপনাদের তরি তরকারি সবজি বাগান করে আপনারা খেতে পারবেন। এই যে দেখুন জাস্ট এই পর্যন্ত জায়গাটা, এই সোজা, তো খুবই সুন্দর একটি মনোরম পরিবেশের জায়গাটি দেখুন জাস্ট। আমি আপনাদেরকে আরেকটু ঘুরিয়ে দেখাই বাগানের ভিতরটা। তো জাস্ট দেখুন গাইস, 30 কাঠা জমি সহ বাড়ি, এত সুন্দর পরিবেশ আসলে এটা মানে আসলেই খুবই খুবই সুন্দর একটি পরিবেশের জায়গাটি এবং আমার কাছে বেশ ভালো লেগেছে। একদম বাড়ি সহ বাগান সহ জমি, খুবই সুন্দর দেখতে। এখানে তারা বড়ই গাছ লাগিয়েছে, পেঁপে গাছ হয়েছে, ভিতরে তারা হাঁস মুরগি পালন করছে এবং যেহেতু টমেটো বাগান এবং সাথে লাউ গাছ, পেঁপে গাছগুলো খুব বড় বড় পেঁপে গাছ। মানে আসলে জায়গাটাও খুব উর্বর জায়গা, একদম জমি উপরে রোদ, এজন্য রোদের কারণেও গাছগুলো ভালোভাবে উঠেছে। এবং এখানে এই যে দেখুন সুন্দর মতো তারা পানির লাইনও দিয়ে দিয়েছে যাতে করে সুন্দর মতো ই করতে পারে। এখানে পেয়ারা চারা লাগিয়েছে, খুবই খুবই সুন্দর, মানে আসলে এত মানে প্রশংসনীয়, প্রশংসনীয় খুবই। 30 কাঠা জমি সহ বাড়ি, আমি আবারও বলছি, 30 কাঠা জমি সহ বাড়ি বিক্রি হবে মাত্র 2 লক্ষ টাকায়। আপনারা যারা কি নেবেন, আপনারা যারা যারা নেবেন তারা অবশ্যই যোগাযোগ করবেন। এই যে দেখুন, আমি আপনাদেরকে একটু রোড এবার একটু পিছন সাইডটা দেখাবো। জাস্ট দেখুন কি সুন্দরভাবে তারা বেগুন গাছ লাগিয়েছে এখানে বাগান করে। তাদের সবজি দিয়েই তারা অনেকটা সবজি লাগিয়ে এখানে তারা খাচ্ছে। মানে সুন্দর, মানে একটা মনোরম পরিবেশে আপনি এই জায়গাটি নিতে পারবেন। খুবই খুবই সুন্দর। দেখুন, আমি আবারও একটু আপনাদেরকে দেখাচ্ছি।
অনেক সুন্দর, অনেক সুন্দর। এবং পাশ দিয়ে যে খাল রয়েছে পাশে আপনার এই যে আপনি এখানে পানির ব্যবস্থা, আপনি যদি পানি ওখানেও সব, আপনি এখান থেকে পানির লাইন নিতে পারবেন, মানে পানি নিয়ে কোনো সমস্যা নেই, একদম ন্যাচারাল, আপনারা ন্যাচারাল পানি পাবেন এখান থেকে, একদম ন্যাচারাল খালের পানি। এবং সাথে যে এই যে তাদের বাসার পিছন সাইড, এখান থেকে আবার এই যে সরকারি রাস্তা, এই যে দেখুন সরকারি রাস্তা এবং রাস্তার এই যে সাইডে জাস্ট দেখুন, এই যে আমি রোড দিয়ে হাঁটছি, এই রোড সাইডে, এই যে রোড সাইডে এই যে এই পাশে জমিটি। তো তারা এখানে খুব সুন্দরভাবে ব্যবস্থা করেছে, এখানে বিদ্যুতের লাইন টাইন সহ সবকিছু করেছে তারা, অসাধারণ। তো যারা দিবেন তারা অবশ্যই এই নাম্বারে যোগাযোগ করবেন, এখানে স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে ভিডিও শেষে। তো এখন আমি আপনাদেরকে এটা ঠিকানাটি বলে দিব। এটা ঠিকানাটি হচ্ছে চিতলমারী কলাতলা ইউনিয়ন। আমি আবারও বলছি, চিতলমারী কলাতলা ইউনিয়ন এবং ওয়ার্ড নং 7, চিতলমারী কলাতলা ইউনিয়ন ওয়ার্ড নং 7। আর এখানে আসলেই আপনারা এত সুন্দর এই বাড়ি সহ জমিটি আপনারা পেয়ে যাবেন মাত্র 2 লক্ষ টাকায় জমি সহ বাড়ি। তো যারা যারা কিনবেন তারা এই যে স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করে নেবেন। আর হচ্ছে এখানে এসে আপনারা যোগাযোগ করবেন। অনেক সময় ইমোতে আপনারা যদি নাম্বারে আপনারা আমাদেরকে না পান তাহলে আপনারা ইমোতে আমাদেরকে মেসেজ দিয়ে রাখবেন অথবা একটি ভয়েস মেসেজ দিয়ে রাখবেন। অনেকে কল দেন, কল দিবেন না আপনারা, অনেক সময় আমরা লাইনে থাকি না। আপনি ভয়েস মেসেজ দিয়ে রাখবেন, অবশ্যই আপনার মেসেজের রেসপন্স করা হবে। আর হচ্ছে আমি এটা আপনারা খোঁজ নেবেন। আর অনেকে আমাকে বলেন ফেক বা বাটপার, আপনারা যত যাই বলেন, কিন্তু আসলে অরিজিনালে যে সত্য ভিডিওটা সেটা আমি আপনাদের সামনে সবসময় তুলে ধরি। আমি জানি হেটার্সরা অনেক কিছুই বলে, বাট আমি কানে নিই না। তো আমি এগুলো করি মানুষের স্বার্থে, মানুষের জন্য। আমি কারোর কাছ থেকে আমি কখনো কোনো কিছুর জন্য না, আমি জাস্ট মানুষের জন্য, এই মানুষের উপকার হবে এই জন্য আমি এই ভিডিওগুলো দিই। কেউ যদি একটু জমি কিনতে পারে বা কোনো কিছু কিনতে পারে, কারো যদি 2 টাকা লাভ হয় আমার দ্বারা, এটাতেই আমি খুশি। আর আপনারা সবাই আমাকে সাপোর্ট করবেন বেশি বেশি, যাতে করে এরকম সুন্দর সুন্দর ভিডিওগুলো আমি আপনাদের সামনে আনতে পারি। আর সবাই এই চ্যানেলটিকে একটি লাইক করে দিন আর একটি সাবস্ক্রাইব করে দিন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।